This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাঁকসার ধোবারু এলাকায় জঙ্গলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে বনকর্মীরা, ডাকা হলো দমকল কর্মীকে। শনিবার দুপুরে কাঁকসার ধোবারু এলাকার জঙ্গলে ভয়াবহ আগুন লেগে যায়। রাজ্য সড়কের দুই ধারে আগুন লাগার ফলে রাজ্য সড়ক ধোঁয়ায় ঢেকে যাওয়ায় দুর্ঘটনার আশঙ্কা দেখা দিয়েছে। চলছে গ্রীষ্মকাল। কাঁকসার ঘন জঙ্গলে গাছ থেকে ঝরে পড়ছে পাতা। সেই জমে থাকা পাতায় কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়ে চলে যায়। আজ দুপুর 12টা নাগাদ স্থানীয়রা দেখতে পেয়ে বন দপ্তরকে খবর দিলে বনকর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। জানা গেছে ওই জঙ্গলে রয়েছে ময়ূর, বিভিন্ন প্রজাতির পাখি, নানান জীবজন্তু। জঙ্গলে আগুন লাগার ফলে বন সম্পদের ক্ষতির পাশাপাশি পশু পাখির মৃত্যুর আশঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে 2 কিলোমিটার জুড়ে জ্বলতে থাকা আগুন গিয়ে পৌঁছেছে ধোবারু গ্রামের কাছে।